সৌদি আরব বা আমিরাতে হতে পারে ট্রাম্প পুতিনের বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার শীর্ষ বৈঠকের স্থান হতে পারে সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাত ইইউ। এই আলোচনা সম্পর্কে ওয়াকিবহাল রাশিয়ার দুই কর্মকর্তা একথা জানিয়েছেন। ট্রাম্প বলেছেন, তিনি যত দ্রুত সম্ভব ইউক্রেনের যুদ্ধ শেষ করতে চান এবং পুতিনের সঙ্গে বৈঠক করতেও প্রস্তুত। পুতিনও নির্বাচনে জয়লাভের জন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন এবং ইউক্রেন ও জ্বালানি নিয়ে আলোচনা করতে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত বলে জানিয়েছেন। রাশিয়ার কর্মকর্তারা বারবারই ট্রাম্প এবং পুতিনের মধ্যে ফোনালাপের প্রস্তুতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ থাকার কথা অস্বীকার করে এসেছেন। দুই নেতার এই ফোনালাপের পরই এবছর শেষের দিকে শীর্ষ বৈঠক হতে পারে। ঊর্ধ্বতন রুশ কর্মকর্তা সাম্প্রতিক কয়েক সপ্তাহে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে দুই দেশের সফর করেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তাদের একজন জানান, সৌদি আরব কিংবা আমিরাতে বৈঠক করার ব্যাপারে রাশিয়া এখনও বিরোধিতা রয়েছে। কিছু কূটনৈতিক ও গোয়েন্দা কর্মকর্তা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সামরিক ও নিরাপত্তা সম্পর্ক থাকার দিকে আঙ্গুলি নির্দেশ করেছেন। এ বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। ক্রেমলিন ও কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে ট্রাম্প ও পুতিন দুই নেতাই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের শাসকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলছেন।